হ্যালো ফ্রেন্ডস, Homecook Manjuতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে কাঁচা পেঁপে দিয়ে ছোলার ডাল। আজ এই রেসিপিটি আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খুব ভালোভাবেই এই রেসিপিটি খেতে পারবেন। এখানে আমি রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা কড়াইতে কিছুটা জল নিয়ে নিলাম। এই জলের মধ্যে এখন আমি দিয়ে দেব মাঝারি সাইজের ডুমো করে কেটে রাখা কাঁচা পেঁপে, আর তার সাথে আবার দিয়ে দেব মাঝারি সাইজের ডুমো করে কেটে রাখা আলু, আর তার সাথে আমি দেব সামান্য নুন। এখন এই আলু আর পেঁপেটাকে আমি হালকা করে ভাপিয়ে নেব। সেদ্ধ কিন্তু করব না, যে ভালোভাবে সেদ্ধ করব সেটা কিন্তু না। ওই তিন থেকে চার মিনিটের জন্য আমি এই আলু আর পেঁপেটাকে ভাপিয়ে নেব। এতে করে সামান্য সফট হয়ে যাবে, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি ঢাকা দিয়ে দিলাম তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর ঢাকা খুলে দিচ্ছি। দেখুন পেঁপে আর আলুটা কিন্তু হালকা সফট হয়ে গেছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। ভাপানোটা হয়েছে, সেদ্ধ কিন্তু করিনি, কারণ এরপরে সেদ্ধ করে রান্না করতে অসুবিধে হতো। কারণ কি আমি এখন আলু আর পেঁপেটাকে ভেজে নেব, তার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি আর তেলটা বেশ ভালো করে গরম করে নিচ্ছি। আর তেলটা কড়াইয়ের চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এতে করে আলু আর পেঁপেটাকে যখন ভেজে নেব তখন যেন আলু আর পেঁপেটা কোনোভাবেই কড়াইতে লেগে না যায়। যদি আলু আর পেঁপেটাকে আমি সেদ্ধ করতাম ভালোভাবে তাহলে কিন্তু এইভাবে ভাজতে খুব অসুবিধে হতো। যেহেতু ভাপিয়ে নিয়েছি সেই জন্য ভাজাটা খুব ভালোভাবে হয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে আলু আর পেঁপের মধ্যে। এখন আলু আর পেঁপেটাকে আমি তুলে রাখবো কড়াই থেকে। এখন এই কড়াইতেই আমি আবারও কিছুটা তেল অ্যাড করছি। এই তেলের মধ্যে এখন আমি দেব কিছুটা ফোড়ন। ফোড়ন হিসেবে আমি দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কিছুটা গোটা জিরে, আর তার সাথে দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা, যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ। এই ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হবে, ততক্ষণ ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। তারপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটাটা দেওয়ার সাথে সাথে কিন্তু তেলটা ছিটিয়ে আসছিল, সেই জন্য দিয়ে দিলাম কিছুটা হলুদের গুঁড়ো। এতে করে আদা বাটাটা আর ছিটিয়ে আসবে না। তো আদা বাটাটা কিছুক্ষণ ভেজে নিলাম। এখন আমি কিছু গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করব। তার মধ্যে দিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর এখন দিয়ে দেব কিছুটা ধনের গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এতে করে মশলাগুলো পুড়ে যাওয়ার ভয়টা আর থাকবে না। সামান্য জল দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
এইভাবেই নেড়ে চেড়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এরপর আমি এই মশলার উপরই কিছুটা জল দিয়ে দেব। জল দিয়ে আবারও হালকা করে কষিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিয়ে কষালে মশলাটা কষানোটা ভালো হবে। জলটা যখন ভালোভাবে ফুটে উঠেছে তখন আমি এই জলের মধ্যেই দিয়ে দেব ভিজিয়ে রাখা ছোলার ডাল। আমি প্রায় সাত থেকে আট ঘন্টা মতো ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেই ভেজানো ছোলার ডালটাই এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি ছোলার ডালটা মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। কেন কি আলু আর পেঁপেটা যখন সেদ্ধ করেছিলাম বা ভাপিয়ে নিয়েছিলাম তখন কিন্তু সামান্য নুন দিয়েছিলাম, তো সেই বুঝেই কিন্তু রান্নাটার মধ্যে এখন আমি নুনটা অ্যাড করলাম। তো নুনটা দিয়ে আবার কিছুটা নাড়িয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেব ছোলার ডালটাকে কিছুটা সেদ্ধ করে নেওয়ার জন্য। আর ডালটাকে এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে করে ডালটা সেদ্ধ হবে কিন্তু ভেঙে যাবে না, গোটাই থাকবে। তো দেখুন ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এইরকমভাবেই হাত দিয়ে প্রেস করলে গলে যাবে, ভেঙে যাবে, কিন্তু গোটাই থাকবে। দেখুন ডালগুলো কিন্তু সবগুলো গোটাই আছে। এখন আলু আর পেঁপে যেটা আগে থেকে ভেজে রেখেছিলাম সেটাই কিন্তু এই ডালের সাথে অ্যাড করে দিলাম। এখন সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এটাকে কিন্তু জলটা বুঝে দিতে হবে, ঝোল হবে না, আবার একদমই শুকনো হবে না, একটু গ্রেভি, হালকা গ্রেভি কিন্তু থাকবে, সেই বুঝেই কিন্তু জলটা অ্যাড করতে হবে। আর যেহেতু আলু পেঁপেটা ভাপিয়ে রাখা আছে, পুরোপুরি সেদ্ধ করা নেই, সেই জন্য সেদ্ধ করতেও কিছুটা জল লাগবে, তো সেই বুঝেই জলটা দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গন্ধটা খুবই ভালো আসবে। তো সব কিছু একবার খুব ভালোভাবে মিশিয়ে আবার এটাকে আমি এখন ঢাকা দিয়ে দেব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ভালোভাবে ফুটে ওঠার জন্য। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকা খুলে দিয়েছি দেখুন, আর জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে।
আর এই রকমভাবেই কিন্তু গ্রেভি হালকা থাকবে, একদম শুকনো হয়ে যাবে না। একদম শুকনো হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। যেহেতু একটা নিরামিষ রেসিপি পেঁপের, তো সামান্য পরিমাণে চিনি দিলে খেতে ভালো লাগবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো, আর তার সাথে দেব কিছুটা গরম মশলার গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো কিন্তু দিতেই হবে, ভাজা মশলাটা স্পেশালিভাবে দিতেই হবে, তাহলে কিন্তু এই রেসিপিটার স্বাদ অনেক ভালো আসবে। ভাজা মশলার মধ্যে আমি যেই মশলাগুলো দিয়েছি, গোটা জিরে, শুকনো লঙ্কা, মৌরি আর ধনে হালকাভাবে ভেজে নিয়েছি শুকনো কড়াইতে, তারপর গুঁড়িয়ে তা থেকে অল্প পরিমাণেই কিন্তু ব্যবহার করেছি। তারপর খুব ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম স্ট্যান্ডিং টাইম দেওয়ার জন্য, গ্যাসের আঁচ অফ করে। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন সার্ভ করেছি। দেখতে তো ভীষণই সুন্দর হয়েছে, খেতে তো তার থেকেও ভালো, ভীষণই টেস্টি হয় কিন্তু কাঁচা পেঁপের এই রেসিপিটি। যারা কাঁচা পেঁপে খেতে ভালোবাসে না তারাও কিন্তু চেটে পুটে খাবে। ভাত, রুটি, লুচি, পরোটা দিয়ে নিরামিষ দিয়ে খাওয়ার জন্য আপনারা কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো টাটা, বাই বাই।